ওকি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে। মরহুম আব্বাস আলীর কণ্ঠে দেশ বিখ্যাত হয়ে গানটি লেখা চিলমারী বন্দরকে নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক ধরেছেন। আজ আমি চিলমারী বন্দরের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। চিলমারী বন্দর বা চিলমারী নদী বন্দর হল কুড়িগ্রাম জেলা এর চিলমারী উপজেলার ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। বন্দরটির জলের গভীরতা 2 মিটার। বন্দরটিতে বর্তমান ইঞ্জিন চালিত নৌকায় পণ্য পরিবহন করা হয় ও নদীপথে যাত্রী পারাপার করা হয়। বর্তমানে কুঞ্জলতা ও আলীকদম নামে দুটি ফেরি পারাপার করছে চিলমারী বন্দর হতে রৌমারী রমনাঘাট পর্যন্ত। যদিও নদীর গভীরতা কম থাকায় ফেরি চলাচলে বিঘ্ন ঘটে। একসময় পাটের জন্য বিখ্যাত ছিল কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী চিলমারী বন্দর। ব্রহ্মপুত্রের তীরে ঘেঁষে গড়ে ওঠা এই বন্দরটি পাট বেচাকেনায় প্রসেসিং, দেশি বিদেশি জাহাজের আসা যাওয়া, দেশের নানা অঞ্চল থেকে আসা ব্যবসায়ী ও পাইকারদের আনাগোনায় মুখরিত ছিল রাত দিন। চিলমারী বন্দরে পাটের কারবার শুরু হয় 30-এর দশকে। ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে কয়েক কিলোমিটার ব্যাপী ছিল বন্দরের অবস্থান। প্রশাসনিক ভবন, কাস্টম অফিস, বড় বড় পাটের গোডাউন, সীমান্তের উপর আসামের সঙ্গে ফেরি সার্ভিস চালু ছিল একসময়। জুট ট্রেডিং কোম্পানি সহ প্রায় 30টি পাটকল ও কোম্পানি এখানে কারবার জোরে বসে স্থাপন করে বিশাল বিশাল পাট গুদাম। পাট প্রসেসিং ও বেল তৈরির মেশিন স্থাপন করা হয়। পাট ক্রয়, বাছাই ও বেল তৈরির কাজে প্রায় 900 শ্রমিক এখানে কাজ করত প্রতিদিন। এর বাইরে শত শত ব্যাপারী, কৃষক, ফরিয়াদের আগমন হতো এখানে। প্রায় 300 গরুর গাড়ির মাধ্যমে দূর দূরান্ত থেকে পাট এনে নারায়ণগঞ্জ, দৌলতপুর, খুলনা ও চট্টগ্রাম সহ নানা এলাকার সরবরাহ করা হতো। বিদেশেও রপ্তানি করা হতো এখানকার উন্নত মানের পাট। কালের আবর্তে ব্রহ্মপুত্র নদের করাল গ্রাসে চিলমারী বন্দরটি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়েছে। তাই চিলমারী উপজেলা সদর বর্তমানে থানাহাট ইউনিয়নে স্থানান্তরিত হয়েছে। রমনাঘাট কুড়িগ্রাম জেলার অধিকাংশ মানুষের নিকট একটি দর্শনীয় স্থান। এখানে নৌকা ভ্রমণ যেমন আনন্দদায়ক, তেমনি নদী তীরে দাঁড়িয়ে বিবর্ণ চরাঞ্চল, মেঘালয়ের পর্বতরাশি ও ব্রহ্মপুত্র নদের জলরাশি পর্যটকের মনে সৃষ্টি করে এক আবেগঘন মুহূর্ত। শীতকালে এখানকার অষ্টমীচর, নয়ারহাট ও চিলমারী ইউনিয়নের ব্রহ্মপুত্র শাখা ও নদসমূহ এবং তার তীর জুড়ে বিভিন্ন প্রজাতির পাখির আগমন এলাকাটিকে আকর্ষণীয় করে তোলে। চিলমারীর রমনা, ফকিরের হাট ও জোড়াগাছ ঘাট থেকে প্রতিদিন বাহাদুরাবাদ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বাঘাবাড়ি, ফুলছড়ি, রৌমারী ও রাজীবপুরে নৌকা চলাচল করে।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কুড়িগ্রামের চিলমারী নদী বন্দরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। প্রায় 300 কোটি টাকা ব্যয়ে বন্দরের অবকাঠামো উন্নয়নে কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান ডিজি বাংলা বা স্ট্যান্ডার্ড ইঞ্জিনিয়ারিং। বিআইডব্লিউটিএ এর তথ্য অনুযায়ী প্রায় 10 একর জায়গা জুড়ে নির্মিত হবে বন্দরের পণ্যবাহী ও যাত্রীবাহী পোর্ট। তবে আপাতত 2.5 একর জায়গার ওপর বন্দরের অবকাঠামো উন্নয়নের কাজ শুরু হয়েছে। প্রায় 300 কোটি টাকা ব্যয়ে কাজটি করছে ঠিকাদারি প্রতিষ্ঠান ডিজে বাংলা ও স্ট্যান্ডার্ড। বাংলাদেশের একসময়ের নদী বন্দরটি আবার পূর্বরূপ ফিরে পাবার কামনায় আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।